প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে গেল ১৬ই ডিসেম্বর। প্রিয় দর্শক, একটা ঘটনা তো আপনারা জানেন যে নরেন্দ্র মোদী ১৬ই ডিসেম্বর নিয়ে ভারতের বিজয় দিবস দাবি করছে এবং বাংলাদেশের নামও সেখানে উচ্চারণ করে নাই একটা পোস্টে। তো আসলে কি নরেন্দ্র মোদী ঠিক বলছে যে ১৬ই ডিসেম্বর ভারত পাকিস্তান যুদ্ধে ভারতের বিজয় হয়েছে এবং সেখানে ভারতের সেনারা আত্মত্যাগ করছে, তাদের আত্মত্যাগ স্মরণ করলাম, এই যে পোস্টটা যে দিল, এটা কি আসলেই ঠিক? আমি তো বলবো আসলেই ঠিকই করছে। কেন ঠিক করছে জানেন? কারণ নরেন্দ্র মোদী জানে যে যুদ্ধটা হয়েছিল ঠিকই বাংলাদেশের ভিতরে, আসলে কি বাংলাদেশ পাকিস্তান বনাম এই যুদ্ধটা হয় নাই, যুদ্ধটা বনাম বাংলাদেশ ভারতই হয়েছিল, কিন্তু যুদ্ধক্ষেত্র ছিল বাংলাদেশ। এটাই হচ্ছে বাস্তব। কেন হয়েছিল? কারণ প্রথম থেকেই এই যুদ্ধের ব্যাপারে আপনারা তো নতুন ইতিহাস, এখন যা শুনবেন সব নতুন, আমি আগেই বলে রাখতেছি। তো প্রথম থেকে এখানে ভারতের তৎপরতা ছিল বাংলাদেশের ভিতরে, যে একটা রাজনৈতিক অস্থিরতা, ক্ষমতা নিয়ে ৭০-এর নির্বাচনের পর সেটাকে নিয়ে কিন্তু ভারতের গোয়েন্দা সংস্থা তখন থেকেই খেলতেছিল। আর ভারত যে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে, এটা নতুন কিছু না, তখন থেকেই এটা চলে। এবং সেই হস্তক্ষেপের পরপরই একটা যুদ্ধক্ষেত্র তৈরি হইল ভারতের ইশারায়। একটা কথা মনে রাখবেন, ভারত এবং ইসরায়েল এই দুইটা দেশ এমন দেশ যে যারা নিজেদের স্বার্থে অন্যান্য দেশে যুদ্ধের রণক্ষেত্র তৈরি করে এবং নিজেদের রাজনৈতিক স্বার্থে এবং অন্য দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে। ভারত যথাসম্ভব চেষ্টা করে দক্ষিণ এশিয়ার অন্য দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করার এবং ইসরায়েল চেষ্টা করে মিডল ইস্টের মধ্যপ্রাচ্যের রাজনীতিতে হস্তক্ষেপ করা এবং তাদের নিজেদের করায়ত্তে রাখা, সেই দেশগুলিকে কররাজ্য বানিয়ে রাখা। এই দুইটা দেশের অবস্থা আমেরিকা এবং রাশিয়ার পর সবচেয়ে বেশি খারাপ রাজনীতির ক্ষেত্রে। এই দুইটা দেশ সবসময় অন্য দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে। পূর্ব পাকিস্তানের রাজনীতিতেও তাদের রাজনৈতিক হস্তক্ষেপের উদ্দেশ্য ছিল, তাদের উদ্দেশ্য ছিল তাদের পক্ষে পূর্ব পাকিস্তানে একটা দালালকে বসানো, কিন্তু সেটা তারা যখন পারে নাই তখন তারা যুদ্ধের ময়দান তৈরি করে এবং আলাদা করার একটা চেষ্টা তারা করে। তারপর থেকেই তো আপনারা বাংলাদেশ হওয়ার পর কি দেখলেন না যে ভারত কিভাবে বাংলাদেশের রাজনৈতিক হস্তক্ষেপের মাধ্যমে তার একটা পক্ষের একটা লোককে ক্ষমতায় রাখার চেষ্টা এবং রাখলো। তো এটাই তো, এই জন্যই আসলেই তাদেরই বিজয় দিবস এটা, কারণ তাদেরই এই প্ল্যান ছিল যে পাকিস্তান আলাদা করা এবং তারা সেটাতে সফল হয়েছিল। তো সেই হিসেবে আসলেই নরেন্দ্র মোদী কোনো ভুল করে নাই, নরেন্দ্র মোদী সেটা বুঝেই টুইট করছে। কিন্তু আমাদের সেই হিসেবে কোনটা ভুল? আমরা ১৬ই ডিসেম্বরকে এখনও বিজয় দিবস পালন করি। ১৬ই ডিসেম্বর আসলেই পাকিস্তানের পতন দিবস এবং ভারত পাকিস্তানের একটা যুদ্ধ এখানে ছিল, আমাদেরকে সেখানে ব্যবহার করা হয়েছে মাত্র। হ্যাঁ, আমাদের যে বিজয় দিবস না তা না, আমরাও তাদের দ্বারা নির্যাতিত ছিলাম, আমরাও যুদ্ধ করছি, আমাদের বিজয় দিবস আছে। কিন্তু আমাদেরটা আসলে ১৬ই ডিসেম্বর সেই হিসেবে না, আমাদেরটা হচ্ছে ২২শে ডিসেম্বর। ২২শে ডিসেম্বর বিজয় দিবস, কারণ তখন আমাদের দেশের সরকার পাকিস্তান থেকে এসে ক্ষমতা হাতে নেয়, বাংলাদেশের নিয়ন্ত্রণ নেয় ২২শে ডিসেম্বর আমাদের দেশের সরকার, সেটা ২২শে ডিসেম্বর হয়। আর ১৬ই ডিসেম্বর থেকে ২১ তারিখ পর্যন্ত এটা ভারতের নিয়ন্ত্রণেই ছিল এবং ভারতের জেনারেল জগদীশ সিং অরোরা তার হাতেই এই বাংলাদেশের নিয়ন্ত্রণ ছিল। এজন্যই ১৬ই ডিসেম্বর নরেন্দ্র মোদী এই অর্থেও কিন্তু এতটা ভুল পোস্ট দেয় নাই এবং সেই হিসেবে আমাদেরই উচিত ১৬ই ডিসেম্বরকে না করে ২২শে ডিসেম্বর বিজয় দিবস পালন করা। তো এটাই হচ্ছে বাস্তব, কারণ সেদিন আমাদের বিজয়ের জন্যই যে আমাদের দেশের সরকার সেদিন ক্ষমতা হাতে নিয়েছিল। তো এই জন্য এটা নিয়ে আসলে আপনারা সমালোচনা করছেন, আপনাদের সমালোচনাও যৌক্তিক যে বাংলাদেশ নিয়ে ভারত কেনই করে। বাস্তব শোনেন, সত্য কথা অনেক সময় মানতেও হয় যে আসলেই যুদ্ধে ভারতের একটা ভূমিকা ছিল এবং এইবার আপনাদেরই তো উচিত সেই হিসেবে এখন করণীয় আরেকটাও আছে যে আপনারা যে এতদিন ধরে মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে বলতেন যে অমুকের ক্ষমা চাওয়া উচিত, তমুকের ক্ষমা চাওয়া উচিত, যারা এই কথা বলতেন তাদেরকে বলবো আপনাদেরই ক্ষমা চাওয়া উচিত, এটাই বাস্তব।
ঘুরে বেশি এত সময় লাগে আমাকে। দেন বাইক দিয়ে আমাদের মনে করেন রাস্তার মধ্যে।